আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আজ আসলাম আমাদের দেশের স্মারক নোট নিয়ে কথা বলতে। ইদানিং এই স্মারক নোট নিয়ে দেখা যাচ্ছে প্রচুর বাজারে দেখা যাচ্ছে না, সংগ্রহ করতে গেলে প্রচুর মূল্য পড়ে যাচ্ছে সংগ্রাহকদের ক্ষেত্রে। যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করলাম সংগ্রহের প্রয়োজনে। কারো যদি সংগ্রহের প্রয়োজন হয় তাহলে আমাকে নক করতে পারেন। আমার কাছে কিছু সেট আছে, চোদ্দোটি সেট। এর মধ্যে আপনারা জানেন কিনা জানি না, অনেকে জানেন না, স্মারক নোট এই এগারোটি হলো আপনার নন সার্কুলেটেড, মানে প্রচলিত নয়, লাইক সোভিনিয়র নোট। আর এই তিনটি হলো সার্কুলেটেড, এই তিনটি বাজারে ব্যবহার করা হয়। যেমন এই যে পঞ্চাশ টাকা, এটা রজত জয়ন্তীর, এটাও রজত জয়ন্তী উনিশশো ছিয়ানব্বই সালের, এটাও দুশো টাকা আমরা ব্যবহার করে থাকি। এগুলো কিন্তু জ্যাম ইউএনসি নোট। তো যাই হোক, আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, দেখাচ্ছি আর কি নোটগুলো। সবচেয়ে এই স্মারক নোটটি বাজারে কম পাওয়া যায়, যার জন্য সংগ্রাহকরাও উদ্গ্রীব হয়ে থাকে এই পঁচিশ টাকার সংগ্রহটি নোটটি, স্মারক নোটটি সংগ্রহ করার জন্য। আপনারা অনেকেই খোঁজ করেন কিন্তু ঠিক সেইভাবে আপনারা পান না। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনারা শেয়ার করে দিবেন। এই চ্যানেলের মাধ্যমে যারা সংগ্রহ করতে চান তারা আমার ফে discovery of coins ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে নক করতে পারেন। বর্তমানে এই সেটটির দাম মানে বলতে গেলে আকাশচুম্বী, তার উপর আরও পাওয়া যায় না যদি আপনি পুরো সেট চোদ্দোটি সেট কালেকশন করতে চান। স্মারক নোট মোট চোদ্দোটি। যাই হোক, এই যে পঁচিশ টাকা আপনাদের সাথে আমি শেয়ার করে দেখা দিলাম। তারপর হলো আপনার চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছেন এই যে এখানে বাংলাদেশ বিজয়ের চল্লিশ বছর, মেট্রো রেল পঞ্চাশ টাকা, সংযোগের নতুন এটা টানেল, চট্টগ্রামের টানেল পঞ্চাশ টাকা, এটা দেখতেই পাচ্ছেন। আমাদের হাইকোর্টের ছবি সম্বলিত স্মারক নোট পঞ্চাশ টাকা। তারপর এই এখানে কিন্তু এগুলো কিন্তু সোভিনিয়র, এগুলো বিনিময়যোগ্য নয়, আপনারা মনে রাখবেন, কারণ এগুলো নন সার্কুলেটেড। আর এখানে যে তিনটা, এগুলো বিনিময়যোগ্য, এগুলো বাজারে ছাড়া আছে। তারপরে জ্যামিয়েন্সি ওইভাবে অনেকে খুঁজে পায় না, কিনে নিতে হয়। যার জন্য আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আমার কাছে অল্প কিছু সেট আছে, যদি আপনাদের সংগ্রহের প্রয়োজনে প্রয়োজন পড়ে তাহলে আমাকে নক করতে পারেন। এই যে একশো টাকা, তারপর এই যে একশো টাকা আরেকটি, শেষ পদ্মা সেতুর এখানে একটি। টোটাল মোট এখানে টোটাল এগারোটি, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটো। এই এগারোটি স্মারক নোট বিনিময়যোগ্য নয় নয়। আর এই তিনটি সহ চোদ্দোটি মোট। এটা বাজারে ছাড়া আছে প্রচলিত স্মারক নোট। যাই হোক, আপনারা যারা জানেন না আপনারা জেনে নিতে পারেন। চ্যানেলটিকে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকবেন আশা করি। ভালো থাকবেন। অনেকদিন পর আমি একটি ভিডিও করলাম, বিভিন্ন কারণে করা হয়ে ওঠে না তথ্যমূলক। আপনারা সাথে থাকলে অবশ্যই করব। আর আপনাদেরকে অনুরোধ করব, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন এবং শেয়ার করে দিবেন, কারণ অনেক চ্যানেল আছে, তবে অনেক চ্যানেলের মতো এই চ্যানেল না। এখানে যেমন সংগ্রাহকদের নিয়ে কথা বলা হয়, মূল্য নিয়ে কথা বলা হয়, মূল্য নির্ধারণ নিয়ে কথা বলা হয়, প্রদর্শনী দেখা হয়, মেলা দেখা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা অনেকেই বলেন যে মেলা কোথায় হচ্ছে, মেলা কবে হবে, মেলা কোথায় হবে। আসলে মেলাটা যারা মেলা কমে মেলা করেন বিভিন্ন কালেক্টর সোসাইটির, তারা নির্ধারণ করেন, মেলা কমিটি নির্ধারণ করেন এবং সেটা দুই চার দিন আগে বা পাঁচ দিন আগে ওনারা ফেসবুকের পোস্টের মাধ্যমে সেটা প্রচার করেন। এটা যে আমি বা অন্য কেউ কমিটি বাদে যে আগে জানবো, অনেকে প্রশ্ন করেন, সেটা সম্ভব হয় না। তারপরেও আপনারা যারা চ্যানেলের সাথে আছেন জানলে অন্তত জানিয়ে দিব আমি। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন।
আপনারা সো চ্যানেলের সাথে থাকবেন এবং কারো যদি স্মারক নোটের মূল্য সম্বন্ধে জানতে ইচ্ছা করে তাহলে discovery of coins ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে নক করবেন। অবশ্য আপনারা হয়তো সন্দেহ করতে পারেন ইনবক্সে কেন ডাকা হয়। ইনবক্সে সকলের জন্য এক এক দাম, মানে আমি এটা করি না যে যেই দামটা এই সেটটির চোদ্দোটি সেটের যে পুরো দাম আছে, যে একজনকে এত টাকা বললাম, আরেকজনকে অন্যরকম বললাম, আরেকজনকে অন্যরকম, এটা কখনোই আপনারা ভাববেন না। যদি এরকম হতো তাহলে আমার চ্যানেলের নামে বদনামও হতো, ফেসবুকে ফেসবুক পেজের নামে বদনামও হতো। তো সো ভালো থাকবেন আপনারা, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।